সনাতন ধর্মের বড় উৎসব গেল, দেখলাম অনেক ইয়ং জেনারেশন তাদের গায়ের মধ্যে দেখলাম পাঞ্জাবি, তারা পাঞ্জাবিটা পরিধান করে। সেখানে তারা পরিধান করে তারা ও কারণে আজ থাকি 1500 বছর আগে আমার নবীজি এমন একটা ইউনিফর্ম শিখাইয়া দেখাইয়া গিয়া গেলা যে ইউনিফর্মের কতটুক সম্মান, কতটুক মূল্য, কতটুক দাম। মেসা বগলে সেই ইউনিফর্ম পরিধান করয়, দেখবা রাজনীতিবিদ মানুষের পাঞ্জাবি পরিধান করতাম। বড় বড় যারা আছেন পলিটিক্যাল লাইনে, বড় বড় মন্ত্রী, মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, সারার গায়ের মধ্যে পাঞ্জাবি, কিন্তু নবীজির সুন্নতি লেবাস আমরা সমাজ কম শুক্রবার দিন সারায় পরিধান করিয়া মসজিদের মধ্যে আমরা যাইতাম। আমরা এই সুন্নতি লেবাস পরিধান করি না, আমরা সরম এগুলো লাগাইলে কি জানি মেসাব হয়ে বুঝাইছে। পাঞ্জাবি লোকুয়া অন্য জাতিরা অন্য ধর্মের মানছে পাঞ্জাবি ব্যবহার করে, ই পাঞ্জাবিটা নবীজি বাড়ি করে গেছেন, ইরা ইউনিফর্ম পৃথিবীর বুকে আর আসেনি কোন যায় না। এমন ইউনিফর্ম নবীজি বাইর করিয়া গেছেন যে নবীজির ইউনিফর্ম গোটা বিশ্বর মানব জাতিরা পরিধান করে, কোনো বাধা নাই। আজকে যদি আপনি পুলিশের খাকি ড্রেস যেটা আছে ইউনিফর্ম লাগাইয়া যদি রাস্তার দিকে বাইর হয়, আইনত আপনি দণ্ডনীয় অমান্যতা করছেন, আপনারে পুলিশে ধরিয়া নিয়ে শাস্তি দিলাইব, কোর্ট হাজির করলে ম্যাজিস্ট্রেটে আপনারে শাস্তি দিব। আপনি উকিল না অ্যাডভোকেট নাই, আপনি যদি উকালতির পুরা ড্রেস লাগাই দেন, এমনি সাধারণ একটা ড্রেস আছে লাগাইছেন খালা কোট প্যান্ট, কিন্তু উকালতির মতো যদি পুরা লাগাইয়া টিকেন লাগাইয়া ড্রেস যদি লাগাইয়া আপনি কোর্ট যদি দেন, উকিল না আপনারে দরিয়া সারাই পুলিশও দিবা। পারবানি ড্রেস লাগাইতা? ম্যাজিস্ট্রেটর ইউনিফর্ম লাগাইতে পারবানি বলে না, পারতা নাই। যার যার স্তরে যার যার ড্রেস আছে ইউনিফর্ম আছে, এটা ব্যবহার করতা। কিন্তু বিশ্ব নবী এমন একটা ড্রেস বাইর করিয়া গেলা দুনিয়ার জমিন, এমন একটা ইউনিফর্ম বাইর করিয়া গেছেন, কত সুন্দর। সব জাতিরা কিন্তু এটারে বড় মানিয়া নিয়ে, সব জাতিরা এটা কিন্তু পানে পরিধান করে, সবে বুঝে সেই কাপড়টা থাকছে গিয়ে সম্মানী কাপড়। এর লাগি যুবক ভাইয়ান সম্মানী কাপড় পরিধান করো, পাঞ্জাবি লাগাও, সমাজ কম সপ্তাহে একদিন দুই ঈদের দিনও লাগাও। মাথার মধ্যে তকি দিলে, কিন্তু তকি দিলে শরম নাই, মাথার মধ্যে তকি দেওয়া সুন্নত এবং মুসলমানি পরিচয়। যার জন্য আজকে ওয়াজও মাঝে মধ্যে দেখা যায় এক গুরুর মাথার মধ্যে মাঝে মাঝে তকি নাই। যার কারণে আজকে মাহফিল আপকো আমার পরবর্তী বক্তা আপনার খেদমত তশরিফ আনবা মৌলানা আলী আহমদ সাহেব, চিনছেন তো? জি জি না, হুজুর আলী আহমদ সাহেব আইলে বাজু ভাঙ্গিল না, হুজুর আলী আহমদ সাহেব আইলে এই বাজুর রোড সেফটা করিবা নাই, কি যে আল্লাহ। হুজুর আলী আহমদ সাহেব আইলে সারার খেয়াল যায় কি, আর এই বাঁশবাড়ি আলী আহমদ সাহেব আইলে না নি।
যার কারণে নসিহত শুনক্কা, ওয়াজ শুনক্কা, যেটার থাকি ফায়দামন্দ হওয়া যায়। যাইতা অতিথি অকল বালা আলিম অকল দেখলে চেহারা বা চাইলে ফায়দা আছে, সওয়াব আছে, যাইতা না করি আমরা রাখবা। তবে কিছু আমরা বর্তমান সময় অধিক হাস্যকর, বেশি আমরা রং রং তামাশাত গেছি গে, যেন স্টেজও বেশি মাতিবা, চিল্লাইবা, মাথাইবা, হাসাইবা, এই ঠিক আছে, বলা নাই। আমরা মাঝে মাঝে ফুর্তি করি, তবে এটা একটা লিমিট আছে। এক তাইয়া না, এক তাইয়া যদি খালি হাসি ফুর্তি করেন তো অর্কেস্ট্রারও যাইতা গিয়া, বলে নাই, ও গেলে কাম হয়েছে। যার কারণে দয়া করিয়া আল্লাহকে ওয়াস্তে মহফিলও যায়, নসিহত শুনন, ইতার মধ্যে একটা আসর পয়দা হয়। জাগাত মাহফিল তাকিয়া নসিহত শুনলে একটা আসর পয়দা হয়। বাইরা মাইক লাগানিছে, মা বোন হলে বাড়িত ওয়াজ শুনতা, মাইকও লাগছে বাড়িত খেও আসন মাজুর কমজোর এই বাড়িত তাকি ওয়াজ শুনতার। আমরা যারা সবল সুস্থ কোনো অসুবিধা নাই, আমরা মাহফিল তৈয়ার করছেন, প্যান্ডেল তৈয়ার করা মানেও আলিমগুলে নসিহত করবা স্টেজ, আর আমরা মনোযোগ দিয়ে শুনতাম, এটার মধ্যে একটা আসর থাকে। ট্রেনও দেখছেন না নি বেটা সানা খালি কয় সানা সানা, আর কিচ্ছু হয় না। বয়েল চানা বয়েল চানা খালি কয়। একবার গেল আপনার সামনে দিয়ে, দুইবার গেল, তিন নম্বর বার কইবা তুলা চানা লো, কারণ তিনবার শোনা মাত্র আপনার একটা আসর পয়দা হয়ে গেছে, বলে চানার মাঝে কিতা আছে মনে করে ও তুলাও লইবা চানা। যার কারণে ওলা এক মাত এখান বারবার শুনতে শুনতে এখানের মধ্যে একটা আসর পয়দা হয়ে যায়। আল্লাহ তৌফিক আমার বিষয় দিয়েছেন যে এক একজন উলামায়ে কেরাম হলের এক একটা বিষয় দেওয়া হয়েছে। বিষয়টা হইল গিয়া বর্তমান যুব সমাজ আর স্বামী স্ত্রী, ইসলামের বিধান, দৈনন্দিন জীবন। আল্লাহ তৌফিক দিতে আমার সীমিত সময়ের ভিতরে আলোচনা করার। মোহতরম হাজিরিনে কেরাম, ইনু আইসুন ওয়াজও, আপনারা ওয়াজও আইসুন, সেও ইনু ওয়াজ কিনিয়া নেওয়া লাগেন না। সারাই তো মোটামুটি আমরা দাওয়াত পাইছি, আইসি শিরনিও পাইলাম, আর ওয়াজ আমরা লগে শুনিয়া ওগুলো আমরা সমঝিয়া গেলাম। ওলা না ওয়াজও আমি যাইয়া আরম্ভণিতে একটা কাহানি হইয়া পরে আমার বিষয়টা আমি যাইয়া। এর জন্য বিশেষ করিয়া ওয়াজ কোনোদিন আমরা কিনি না, কিনিয়া খেয়ে ওয়াজ আনছি না, এটা কোনো রেকর্ড নাই। কোনো জিনিস কিনলে এটার বেশি মূল্য থাকে, দাম থাকে, নিজের পয়সা দিয়ে কিনলে। এক ভদ্রলোক আসলা, তাই বিবাহিত স্বামী স্ত্রী, স্বামী স্ত্রীর লগে গল্প কর, স্ত্রীও স্বামীর লাগে গল্প করার কোনো সময় মাত কাটাকাটি কথাবার্তার মাধ্যমে হয় কমই বেশি। ঘর স্ত্রী স্বামীরে কইলা, ও স্বামী আপনি তো বহুত ওয়াজও যায়, তে ওয়াজ কিছু আমার শোনাও না। কইলা এটা তো সারা সারা আমার মনে রয়েছে না, বুঝাইছে। ইলা ওই খালি আমরা ওয়াজও গিয়া কইলাম বা AnamulHaqueSaheb আইসলা খাইলে ওয়াজ করা দিছো, কিতা কইছে এটা বহুত তা কইছে, মানে ওরাও আর মনে নাই, ছুটি গেছে সারা। আর কইবার ক্ষমতাও নাই, ওলা কইলেন কোনো সময়। যেমনে ঘরর বিবিয়ে কইলা, "ইয়া আল্লাহ, আপনে ওয়াজ জানইন না, কোন বাগর মানুষ", বেটার গুছা উঠি গেছে। ইখান কওয়া একটা বেটার মাথাত আইছে যেন বিবির কাছে শর্মিন্দা অই গেলাম। কইছে ওয়াজ শিখা লাগে, বাড়িত বার অইছে, ছুটিছে বাড়ি ঘর ছাড়িয়া। যাইতে যাইতে খুব পেরেশানি হালত, রাস্তাত এক ভদ্রলোককে পাইলা, কইয়া, "ভাই, আপনে অত পেরেশানি হালতে কই যাইতা?" বলে, "আমি এক কারণে রে বা বাড়ি থাকি বার অইছি, শর্মিন্দা অইয়া।" বলে, "কেনে?" "ওয়াজ শিখিবার লাগি।" বলে, "ওয়াজ তুমি শিখতায় নি আমার বাড়িত?" বাড়িত নিছইন গিয়া, নেওয়ার পরে কইলা, "ওয়াজ শিখাইমু, বেশ না, মাত্র তিনখান ওয়াজ শিখাইমু, কিন্তু তিনটা খড়া দিবায়।" খড়া বুঝাইছি না, আগর আমল খড়া, কুড়ি, ওটা হিসাব আছলো। এখন ইটা নাই, এখন টাকা, কুড়ি হিসাব করো গিয়া। বলে, "আচ্ছা, ঠিক আছে, তে তিনটা খড়া দিলেই ওয়াজ অনেক আমারে শিখাইয়া দেওয়ার বাবা, বাড়িত গিয়া তো শিখাইতে হবে, খোয়া লাগবে।" বলে, "আচ্ছা।" যখন খাওয়া দাওয়া শেষ, মেহমান হিসাবে কইলা, "বও।" ও সামনে বসাইয়া রাখলা আর কইলা, "আমি যেখান কইমু ওখান বালা করি শিখিবায়, আর তিন কথা কইমু, তিনখান ওয়াজ শিখাইমু, তিনটা খড়া দিবায়।" বলে, "আচ্ছা, ঠিক আছে, তে পয়লাকুর ওয়াজ কিতা?" বেটায় উঠিয়া কইলো, "পয়লাকুর ওয়াজ অইলো বিছনা ঝাড়িয়া হুতা বালা।" বুঝাইছে। ইটা ওয়াজ না নি কোন চাই? ই বেটার মনো আইলে, "আল্লাহ, ওটা আরেক ওয়াজ নি। বিছনা ঝাড়িয়া হুতা বালা, ইটা আরেক ওয়াজ নি কোন চাই? মনে হয় 2 নম্বর ওয়াজ ওখান ভালা অইতে পারে। না, তুমি জফরে বা বিছনা ঝাড়িয়া হুতা বালা, বেটা কত সময় জফিল, বিছনা ঝাড়িয়া হুতা বালা, বিছনা ঝাড়িয়া হুতা বালা। আচ্ছা, যাক, 2 নম্বর ওয়াজ মনে কর ভালা অইতে পারে। 2 নম্বর ওয়াজ কিতা বলে, 2 নম্বর ওয়াজ অইলো ঘুম অনে জাগ্রত বালা। আচ্ছা, ঘুম অনে জাগ্রত বালা আরেক ওয়াজ। কইল, ইটা কি জাতির ওয়াজ? দুই খড়া শেষ। 3 নম্বর খান মনে কর থুড়া ভালা অইতে পারে। 3 নম্বর ওয়াজ কিতা বলে, ফেকনে পানি বালা। কইলে, "ইটা ওয়াজ নি?" বলে, "অয়, ইটা ওয়াজ কামো লাগবো, তুমি সমঝিয়া নাও, খড়া দিলাও আমার।" বেটা খড়া দিছে, তিনোখান ওয়াজ লইয়া বাড়িত যার। যাইতে সময় একটা দেখে বাদশার বাড়ি সাইনবোর্ডো লেখা, "আমার একটা মেয়ে বিবাহ দিমু, যদি কেউ এক রাইত আমার বাড়িত থাকতায় পারো, আমার বাদশার বাড়িত একটা রুম আছে, কামরা আছে, ই রুমো যেইন রইবা এক রাইত, যদি জিতা রই, পরর দিন তান লাগি আমার মেয়ে বিবাহ দিমু।" বেটা কইলে, "যাই কি বাদশার বাড়ি মুখা।" গেছে বাদশার বাড়িত গিয়ালে উজির নাজির যারা আছইন, মন্ত্রী অকলে কইলা, "বা তুমি কিতার লাগি আইছো?" বলে, "আইছি, অত সাইনবোর্ডো লেখা দেখলাম বাদশার মেয়ে।" বলে, "আইছো নি মরতা করি?" বলে, "কেনে?" বলে, "বাদশার মেয়ে বিবাহ করার লাগি ই দেশর কত যুবক আইছইন, সারা রাইত ঘরো ঢুকইন, বিয়ানে লাশ মরা বারো, বাসতে খালি হর।" বেটায় কইলো, "না রে বা, বুঝি ব্যাপারটা কিতা।" বলে, "ও একটা রুম আছে, ও রুমো থাকা লাগে, সকালে এরা খালি মরা বারইন, আমরাও জানি না, কইতাম পারতাম না।" ও বাদশার শর্ত অইলো গিয়া, যে এক রাইত জিতা থাকতে পারবায় ই রুমো, তা অইলে পরর দিন মানে এন লাগি আমার মেয়ে বিবাহ দিলে। বাদশার শর্ত অইলো গিয়া। কত যুবক মরলা বিবাহ করার লাগি, বেটা কইলো, "আল্লাহর হাওলা দেও।" ঘরো ঢুকছে, বারে দিয়ে তালা মারা অইছে।
ঘরো যখন রাইত অধিক অই গেছে গিয়া, অধিক অওয়ার লগে লগে বেটা ঘুমাইতো তো, বা আখতা কইল রে, আখতা কইল, ওয়াজ তো শিখিয়া আইছি, টেকা দিয়া কিনিয়া আনছি, বলা নাই? কিনা লাগতো না। ওয়াজ তো শিখিয়া আইছি। তে ওয়াজ ওটা কিছু আমল করিলাই, পয়লা বিছনা ওখানটা ঝাড়িলাই, একটা ওয়াজর আমল করি, বুঝাইছেন? বিছনা ঝাড়া শুরু করছে, চাকু এখান পাইছে, কইল, ও চাকু মনে হয় মানুষ মারেন না কিতা। চাকু পাইল, চাকু ওখান রাখলো, কইল, 2 নম্বর ওয়াজ অইল, ঘুম মানে জাগ্রত বালা, জীবনে বহুত ঘুমাইছি, আইজ আর ঘুমাইতাম না। ও জাগ্রত আমল করছে তো, কিতার লাগি আমল করছে? বেটায় পয়সা দিয়া ওয়াজ শিখি আইছে, তার লাগি বেশি এগুর মূল্য দাম বেশ। এখন জানি কেউ আছে, মেসাব একটা তাবিজ দেখতো, আমার বাচ্চাকে বড় কান্দে, মেসাবে দিলা ইগু, মেসাব তে কাইল মিলমু বিকালে বাজারে দি আপনার লাগি, অইব নাই, বা খুচরা নাই, বাকি, বাকি ইগু আনিয়া দেখবা রাং দি ফেসাইয়া ও বান্ধিয়া থই দিছে, ইগু খাম হয়, ইগু এলাম, বুঝাইছে। আর বাজার থাকি দেখবো 500 দিয়া আনুন, 501 টেকা, 101 টেকা দেখি, ইগু বালা দস্তার কবজ হারাইয়া, টাইট করিয়া, লেমন নিয়া জ্বালাইয়া, টাইট করি দড় করি দিতে, ইগু খাম হয়। ইটার লাগি ইগু পয়সা দি, আর ইগু বাকি এলাম, তার লাগি খাম হয় না, ইগু সদকাও নাই। কইল রে, ওয়াজ তো জীবনে বহুত শুনছি, অইলে তো আইজ আমল করা লাগবো। 2 নম্বর ওয়াজ অইল, ঘুম মানে জাগ্রত বালা, জাগ্রত রইল, আখতা দেখে রাইত ঘরর কুনা থাকি ছোট সাপ এগু বার অইছে, ওকে তার দিকে অগ্রসর অইছে, কামড় মারতো, বেটা চাকু দি সাপ কাটি দিছে। সকাল অইছে, উজির অকলর, দারোয়ান অকলর মনে তো লাশ বার অইব, মরা বার অইব। দরজা খুলিয়া দেখইন ইগু জিতা, আতো চাকু এখন। কইলা রে ব্যাপার কিতা রে? দৌড়িয়া লইয়া সারা গেলা বাদশার দরবার, গিয়া কইলা, "বাদশা, আইজ এগু জিন্দা মিলছে। তাও এগু কিছু বৃদ্ধ বয়স্ক, কারণ বেটা বিবাহিত নায়।" বাদশা কইলা, "রে বা, কওছাইন ঘটনা কিলা, তুমি কিলা জিন্দা রইলা? আমার তো দেশর কত যুবক মরলা কেনে?" বুলে, "কইন না জানি বাদশা, টেকা দি ওয়াজ শিখিয়া আইছলাম।" বুলে, "কিতা?" বুলে, "বিছনা ঝাড়িয়া হুতাওয়ালা, বিছনা ঝাড়িয়া চাকু পাইছি, কামো লাগি গেছে। 2 নম্বর ঘুম মানে জাগ্রত বালা, ঘুমাইছলাম না, সজাগ রইছলাম, সাপ এগু পাইছি, ওগু কাটিছি, ওটাই মনে আমারে বাঁচাইছে।" বাদশা কইলা, "ঠিক আছে, আমি ওয়াদা করি লাইছি, মেয়ে দিলাইতাম, কারণ ওয়াদার খিলাফ করতাম নায়, মেয়ে তুমার লাগি বিবাহ দিলাইয়ার।" বাদশায় লগে লগে এই মেয়েরে বিবাহ দিয়া দিলাইছে, বেটা তার বিবি লইয়া বাড়িত গেছে। গিয়ালে ঘরর বিবি উঠিয়া কইলা, "ই কে?" বুলে, "ও তুমার ওয়াজর ফল।" বুঝছি? ওয়াজর ও ফল, ও যে কইলা ওয়াজ শুনতায়। আর এমন ওয়াজ শুনাত গেছি গিয়া, শিখাত গেছি, শিখিয়া ওয়াজর ফল লইয়া বাড়িত আইছি।
3 নম্বরে বাদশার বিবিয়ে, বিশেষ করিয়া তান ই বিবি আর হি বিবি এখন সতিয়ালা আইলইন না, না? আইছে সতিয়ালা, ও সতিয়ালা ওয়াজ অইব লাস্টে, অনো থাকো। 3 নম্বরে কইমু ফেকনে পানি বালা, ইগু লাস্টে, ইগু এখন কইতাম না। এখন কইলে ইগু মজা যাইব কি, বুঝাইছে? দুইটা মিলি গেছে তো, দুইটা মিলি গেছে। এর কারণে বিশেষ করিয়া এখন আরেক মহিলা ঘরো আইছইন, বেটায় ওয়াজ আমল করছিল, ওয়াজর উপরে আমল করার কারণে বেটার জীবনে ফায়দামন্দ অইছে, কামিয়াব অইছে, জীবনে একটা বালা একটা কাম করছে ওয়াজর উপরে আমল করার কারণে। এর জন্য আমরা ওলা ওয়াজর মধ্যে কিতা করতাম, শোনা মাত্র আমরা আমল করার চেষ্টা করতাম, করতাম না, না কোন যায়? করতাম। এর জন্য বিশেষ করিয়া বর্তমান আমরা যুবক ভাই যারা আছইন, যুবক ভাই যারা আছইন, এরার একটা জীবনর মূল্য আছে। সবে যুবকরে পছন্দ করে, করইন না, না কইন যায়? একটা মাইক যদি জোয়ান থাকে, এগুরে কইবা ঠিক আছে। থুড়া যদি দুর্বল অই যায়, ট্রানজিস্টার এগুলা যদি খারাপ অই যায়, কইবা এগু ফসা বুড়া মাইক এগুলি। কইবা না, না কইবা? কইবা। মসজিদর মেসাব জোয়ান, জোয়ান মেসাবর দরকার। বেশ বয়স্কর কাম নাই রে, খানো উজুখানত পড়ি যিবা, বিপদ দিব। কই দেন? কয়। এর লাগি দেখইন জানি গাড়ির ড্রাইভার বয়স্ক দেখলে মানষে লাগে, কইয়া আল্লাহ, খানো বেটা গাড়ি চালাইতো। বেটার এইম কিন্তু ঠিক আছে, কিন্তু মানষে খালি যুবক চায়। যুবকর হাতর দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত অইছে, প্রচলিত অইছে। যুবকদের দ্বারা ইসলাম দুনিয়ার জমিনর মধ্যে কায়েম অইছে, এক যুবকদের দ্বারা। সাহাবায়ে কেরাম অকল যুবক আছলাইন না, না? যুবক আছলা। এর জন্য বিশেষ করিয়া বলে সমাজও দেখছি, সমাজও দেখছি আমরার ভাইয়ে ওলা সুন্দর অইয়া চলইন, অমুকে দেখছি ওলা কাপড় পরিধান করইন। আমরা যুবক ভাইয়াইন্তে এক কাম করউক্কা জীবনে। আমি আইজ থাকি 2-3 মাস বা 4 মাস আগে গেছে দুর্গা পূজা, গেছে না না? সনাতন ধর্মের বড় উৎসব গেল, দেখলাম অনেক ইয়ং জেনারেশন তাদের গায়ের মধ্যে দেখলাম পাঞ্জাবি, তারা পাঞ্জাবিটা পরিধান করে। কেনে তারা পরিধান করে? তারা ও কারণে আইজ থাকি 1500 বছর আগে আমার নবীজি এমন একটা ইউনিফর্ম শিখাইয়া দেখাইয়া গিয়া গেলা, যে ইউনিফর্মর কতটুক সম্মান, কতটুক মূল্য, কতটুক দাম। মেসাব অকলে সেই ইউনিফর্ম পরিধান করইন, দেখবা রাজনীতিবিদ মানুষে পাঞ্জাবি পরিধান করতা। বড় বড় যারা আছইন পলিটিক্যাল লাইনে, বড় বড় মন্ত্রী, মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, সারার গায়ের মধ্যে পাঞ্জাবি, কিন্তু নবীজির সুন্নতি লেবাস আমরা কমাস কম শুক্রবার দিন সারায় পরিধান করিয়া মসজিদর মধ্যে আমরা যাইতাম। আমরা ই সুন্নতি লেবাস পরিধান করি না, আমরা শরম ইগু লাগাইলে কি জানি মেসাব হই দিবা, বুঝাইছে? পাঞ্জাবি লউক্কা, অন্য জাতিরা, অন্য ধর্মের মানষে পাঞ্জাবি ব্যবহার করে। ই পাঞ্জাবিটা নবীজি বাইর করে গেছইন, ইলা ইউনিফর্ম পৃথিবীর বুকে আর আছে নি কইন চাই না। এমন ইউনিফর্ম নবীজি বাইর করিয়া গেছইন, যে ইউনিফর্ম গোটা বিশ্বর মানব জাতিরা পরিধান করে, কোনো বাধা নাই। আজকে যদি আপনি পুলিশের খাকি ড্রেস যেটা আছে, ইউনিফর্ম লাগাইয়া যদি রাস্তার দিকে বাইর হয়, আইনত আপনি দণ্ডনীয়, অমান্যতা করছেন, আপনারে পুলিশে ধরিয়া নিয়ে শাস্তি দিলাইব। কোর্টো হাজির করলে ম্যাজিস্ট্রেটে আপনারে শাস্তি দিব। আপনে উকিল না, অ্যাডভোকেট নায়, আপনে যদি উকালতির পুরা ড্রেস লাগাই দেন, এমনে সাধারণ একটা ড্রেস আছে লাগাইছইন কালা কোট প্যান্ট, কিন্তু উকালতির মতো যদি পুরা লাগাইয়া, টিকেন লাগাইয়া, ড্রেস যদি লাগাইয়া আপনে কোর্টো যদি যান, উকিল নায়, আপনারে ধরিয়া সারায় পুলিশো দিবা। পারবানি ড্রেস লাগাইতা? ম্যাজিস্ট্রেটর ইউনিফর্ম লাগাইতে পারবানি? বুলে না, পারতা নায়। যার যার স্তরে যার যার ড্রেস আছে, ইউনিফর্ম আছে, এটা ব্যবহার করতা। কিন্তু বিশ্ব নবী এমন একটা ড্রেস বাইর করিয়া গেলা দুনিয়ার জমিনো, এমন একটা ইউনিফর্ম বাইর করিয়া গেছইন, কত সুন্দর। সব জাতিরা কিন্তু ইটারে বড় মানিয়া নিয়ে, সব জাতিরা ইটা কিন্তু মানে পরিধান করে, সবে বুঝে সেই কাপড়টা অইয়া থাকছে গিয়া সম্মানী কাপড়। এর লাগি যুবক ভাইয়াইন, সম্মানী কাপড় পরিধান করো, পাঞ্জাবি লাগাও, কমাস কম সপ্তাহে একদিন, দুইও ঈদর দিনও লাগাও। মাথার মধ্যে তকি দিলে, কিন্তু তকি দিলে শরম নাই, মাথার মধ্যে তকি দেওয়া সুন্নত এবং মুসলমানি পরিচয়। যার জন্য আজকে ওয়াজও মাঝে মধ্যে দেখা যায় এক গুরুর মাথার মধ্যে মাঝে মাঝে তকি নাই, বুঝাইছেন? তকি নাই। আমরা ওয়াজও আইছি তকি নাই, হায় রে হায়, দুঃখের বিষয়। হয়, আনা তকি আমরা মহফিলো আই যাইছি। ওয়াজর দিন দেখইন জানি ছোট ছোট বাচ্চারা যেতার বয়স অইছে 7, 8, 9, 10, 500 দেও, 200 দেও, বন্দুক লইতো, তা করতো, বুঝাইছে? আর বন্দুক লইয়া মারতে মারতে স্টেজ অইয়া গেছে ধরে। কি জাত খানো হুরুতা অ্যাডভান্স অইছে। কি জাত হুরুতা অইছইন বর্তমানে। নসিহতে কিতা ধরতো, আগে পুলিশ দেখলে ছোটবেলা আমরা রাস্তার ধারো লুকাইছি, কি জানি জিপ আইছে, পুলিশে ধরিয়া নিব। এবলা পুলিশ আইলে হুরুতে, পুলিশের বন্দুকর নালিত আতায় না। আমি একদিন দেখছি, আতার দাদা করে, বলে, আতার করে, দুয়া, এই কিতা? আমি নিজে দেখছি আগে। পুলিশের গাড়ি এলে আরো সামনে আয়, কি হালত হুরুতার এখন। কি হালত হুরুতার। ও বইয়া ওয়াজ করিয়ার এক জাগা, হিগে গুল্লি মারি দিছে। ওদের একটা বড় বড় যে গুঠালা মার্বেল থেকে ছোট, কিতা একটা বন্দুক বার অইছে না নি? অগুদি ওই গুল্লি করে, বুঝাইছি? ওয়াইজির বাবা, খানো গেছে এটা হুরুতা। খানো গিয়া হসিছে। ইটা শিক্ষা দিতা কিছু মা বাবায়, গার্জিয়ান হকলে, ইটা সারা মেসা বগলে পারতা নায়। বইতা, বুঝাইতা। ও বাবা, আজকে তুমি ওয়াজো যাইতরায়, মাথাত তকি দিয়া যাও, প্রত্যেক বাচ্চারার মাথার মধ্যে তকি থাকতো। বাবা, বাজারো মিঠাই খাইতায় খাইও, মিঠাই লাগে খাইও, বেলুন লইতা লইও, কোনো বাধা নাই বাবা, কিন্তু মহফিলো বইও, মানষে বালা কইবা। বলা মায়ে বুঝাইয়া দেউক্কা, বাবায় বুঝাইয়া দেউক্কা, বাবায় তোমার ছেলের খবর লও, বুলে ছেলে মহফিলো বইছে নি। যদি বয় না, বাড়িত গিয়া খবর লইতা বালা করি, বুলে একবার ওয়াজো গিয়া মহফিলো তোরে বইতে দেখলাম না। ইটা গার্জিয়ান অকলে কইতাইন না, না কইতা, ইটা তো ছোট থাকতে কইন না, শিখাইন না, একটু বড় অইলে কোনোদিন মহফিলো বইতো নায়। আইয়া নিচে বৈর মহফিলের বিচারলে বাজারও। এর লাগি দয়া করিয়া যার জন্য যুবক ভাইয়েন খেয়াল করো, বর্তমান সময়ে আপনার চলা চরিত্র সুন্দর করক্কা, মাত কথা সুন্দর বানাই, যাতে সমাজে আপনারে গণ্য করে, সমাজে আপনারে ভালো পায়, ওভাবে আপনি চলাফেরা করতাম। মোবাইলটা চালাইতে বাইরে, মোবাইলটা চালাইতে একটা লিমিটেড চালাইয়া যাবা। মোবাইল আপনার জীবনে বহুত ভালো মূল্যবান একটা বস্তু, আর নতুবা মোবাইল আপনার জীবনে বড় ক্ষতিকারক। মোবাইল বালা, ফোন করলাম মৃতর খবর দিলাইলাম, ময়তর খবর ফোন করলা, জরুরত সারলা, মোবাইলের দ্বারা সব কিছু করলাম। কিন্তু ভাইয়ের মোবাইল যদি আপনি রাত্রিবেলা জাগ্রত থাকিয়া যদি অধিক মোবাইল চালান, চক্ষুর পাওয়ার কমব, দিনে দিনে চক্ষুর পাওয়ার যাইব। আর মোবাইল যদি আপনি খানার মধ্যে যদি হেডফোন বা ইয়ারফোন ওটারে ফোনটা যদি লাগান, অধিক লাগান যদি বাইরে জানিয়া রাখবা, আপনার খান কিন্তু কম দিনও যাইব গিয়া। খানো ডাইরেক্ট ইগে মারে নানি, দুলুম দুলুম করে বাড়ি খান, খানও তো আল্লাহর এক নিয়ামত নানি। এখন খান যদি যায় কি মানছে কিতা কোন করছে খালুয়া, এখন খালুয়া কইলে মানছে আর কোনো কন্যা উঠি দিব নি কইছে। জি না, জি না, যদি খালুয়া খবর পায় সেও দিতা না, বলে আরে খালু একজন দিবা, কই বাবা সুজা বাতা একজন সুজা একজন আসেন, খানে কম শুনেন বা চৌকে কম দেখেন, ও এনরে দি মিলাইয়া দিলাম, বুঝাইছে। কারণ এ থাকছে বাইরে বর্তমান ENT বিভাগের ডাক্তারের কাছে যাইন গেলে দেখবা শিলচর প্রভাতী ধর আরো স্মৃতি দত্ত অন্যান্য ডাক্তাররা গেলেও দেখা যায় নাক কান গলার খালি রোগী, নাক কান গলার রোগী, গলার রোগের বেশিরভাগ কিতাব তাকিয়া নেশাযুক্ত জিনিস তাকিয়া, আর নাকর বেশি সাইনাসে দেখা দিছে বেশিরভাগ বর্তমানে। আমি একদিন ডাক্তারকে জিজ্ঞাসা করলাম কেন সেই রোগটা বেশি, বলে ডাক্তারে কইল আমরা রিসার্চ করিয়া পাইছি, বলে বেশিরভাগ মানুষ অধিক স্পিডে ফ্যান চালায়, নাকো বাতাস স্পিডে লাগে না, ফ্যান এখন সবর গরু আছে না, ইলা গড় আছে নি ফ্যান নাই আছে।